মনোবল শক্তিশালী করার ৭টি psychological tips. আপনি কি জীবনে আরও দৃঢ় মনোবল চাচ্ছেন? আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ৭টি কার্যকর psychological tips যা আপনার মনোবল শক্তিশালী করতে সাহায্য করবে। প্রথম টিপস, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনার উদ্দেশ্য পরিষ্কার হলে আপনি প্রতি পদক্ষেপে দৃঢ় থাকবেন। লক্ষ্য স্থির রাখুন এবং প্রতিটি ছোট সাফল্যকে উদযাপন করুন। দ্বিতীয় টিপস, মেডিটেশন এবং গভীর শ্বাস প্রশ্বাস। মন শান্ত রাখতে মেডিটেশন একটি শক্তিশালী টুল। প্রতিদিন কয়েক মিনিট সময় দিন নিজেকে রিচার্জ করার জন্য। তৃতীয় টিপস, শারীরিক ব্যায়াম করুন। শরীরের শক্তি মনোবল বাড়াতেও সাহায্য করে। নিয়মিত ব্যায়াম আপনার মস্তিষ্কে শক্তিশালী হরমোন তৈরি করে যা মনোবলকে আরও দৃঢ় করে। চতুর্থ টিপ, ইতিবাচক চিন্তা করুন। মনোবল শক্তিশালী করতে ইতিবাচক চিন্তা খুবই গুরুত্বপূর্ণ। খারাপ চিন্তা ত্যাগ করুন এবং নিজেকে বিশ্বাস করতে শিখুন। পঞ্চম টিপস, বিশ্রাম নিন। অতিরিক্ত চাপ মনোবলকে দুর্বল করতে পারে, তাই যথেষ্ট ঘুম ও বিশ্রাম নিন যা আপনার শক্তিশালী পুনরুদ্ধার হয়। ষষ্ঠ টিপস, সামাজিক সম্পর্ক গড়ে তুলুন। বন্ধু বা পরিবারের কাছে থেকে সহায়তা পাওয়ার মাধ্যমে আপনি মনোবল আরও শক্তিশালী করতে পারেন। তাদের সাহায্য ও সমর্থন গ্রহণ করুন। সপ্তম টিপস, নিজের সফলতাগুলি উদযাপন করুন। ছোট বা বড় যে কোনো সাফল্য উদযাপন করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং মনোবল শক্তিশালী করবে। এই ৭টি psychological tips মেনে চললে আপনি আপনার মনোবলকে আরও দৃঢ় করতে পারবেন। শক্তিশালী মনোভাব রাখুন এবং জীবনে প্রতিটি চ্যালেঞ্জকে জয় করুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।